অনেক আলেম এই প্রশ্নটা করেছেন, হুজুর হুজুর আমি নামাজ পড়ি, আমি রোজা করি, আমি হজ করি, আমি যাকাত দেই, হুজুর আমি দান সদকা করি, সবকিছু করি, কিন্তু রাজনীতিতে ইসলাম মানি না, আমি ইসলামিক রাজনীতি করি না, দিন কায়েমের কর্মী আমি নই, এই পথে আমি থাকি না, এই মতকে সমর্থন করি না। হুজুর আমার নামাজ রোজা হজ যাকাত সব ঠিক আছে, শুধুমাত্র ইসলামী রাজনীতি করি না, ইসলামের রাস্তায় কাজ করি না, হুজুর তাতে কি আমার ঈমান চলে গেছে? প্রশ্ন আছে না নাই? সমাজের শতকরা 60% মানুষ এই অবস্থায় বসবাস করছে। নামাজ রোজা হজ যাকাত সব ঠিক রেখেছে, কিন্তু দিন কায়েমে রাস্তায় ডাকলে রাজনীতি মনে করে পাশ কাটিয়ে চলে যায়। এমন হাজি গাজি দাড়িওয়ালা মুরব্বি পাজি আছে না না? হ্যাঁ, আমি বলবো, আমি আপনাদের ফতুয়া দিলাম, দলিল দিয়ে যাচ্ছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান সদকা আছে, সব কিছু আছে। ইসলামী আন্দোলনকে আপনি সহ্য করতে পারেন না, রাজনৈতিক জীবনে ইসলামী আন্দোলনকে পছন্দ করেন না। আল্লাহর কসম করে বলি, নামাজ রোজা হজ যাকাত থাকলেও পরকালে জান্নাতে যাওয়া সম্ভব নয়, সম্ভব নয়। এটি ইসলাম, এটি বাস্তব, এটি সত্য, সম্ভব নয়। এই নামাজ পড়া কি ফরজ, রোজা রাখা কি, যাকাত দেওয়া কি, হজ করা কি? নামাজ রোজা হজ যাকাত এগুলো যেমন ফরজ, মনুরূপ ভাবে দিন কায়েমের ময়দানে রাজনৈতিক জীবনে ইসলামী আন্দোলন করা, রাজনৈতিক জীবনে সৎ যোগ্য নেতার পিছনে থেকে সমর্থন দিয়ে ভোট দিয়ে সংসদ ভবন পর্যন্ত পাঠানো, এটা হলো রাজনৈতিক ইবাদত মুসলমান। এইটা যতদিন বুঝবে না, 90% মুসলমানের দেশের 90% মুসলমান রাজনীতিকে যতদিন ইবাদত হিসেবে গ্রহণ করতে পারবে না, ততদিন এ বাংলার জমিনে কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা কায়েম হবে না, হবে না, হবে না। এটা তো আমরা করি না। নামাজ পড়ে দান সদকা করেই মক্কা মদিনায় সফর দিয়ে সেই হজ করে নামের সামনে হাজি লাগিয়েছি আর মনে করে নিয়েছি নামাজ হজ যাকাত আছে, ইসলামী আন্দোলনের ধার ধারি না, তাতে কি হয়েছে? জান্নাত তো আমি কিনে নিয়েছি। শয়তান, জান্নাত কি তোর মামু বাড়ি কলা? গেলেই ফেরেশতারা কলা ছেড়ে দিবে, খা। এ ভাইরা আমার, বাজে কয়টা? 12টা 19, রাত গভীর হয়ে যাচ্ছে। আলোচনা কি আরো চলবে? রাত যে গভীর। হ্যাঁ, কালকে মাহফিল আছে।
আচ্ছা, আমি আপনাদেরটাও রাখছি, আমারটাও রাখছি, ওই মুরব্বীর কথাও রাখছি। আমি আর সর্বোচ্চ 15 মিনিট আলোচনা করবো। কয় মিনিট? 15 মিনিট করে মুনাজাত। কষ্ট হবে বাবাজিরা? আচ্ছা, রাজি আছেন? একটু মনোযোগ দেন, মনোযোগ বাড়াতে হবে। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে